পদ্মা সেতু বাংলাদেশের একটি বড় বাজেটের নাম। সেই পদ্মা সেতুকে নিয়ে রয়েছে নানা ইতিহাস। ঠিক তেমনই বিগত সরকারের আমলে এই পদ্মা সেতু নির্মাণ করা হয়। এই পদ্মা সেতু নির্মাণ উপেক্ষা করে বিরোধী দলীয় নেতা এবং বাংলাদেশের সর্বোচ্চ স্বনামধন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঠুস করে ফেলে দেওয়ার অনেক ঘটনাই ঘটেছে। পদ্মা সেতু প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগে ২৩ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পসহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পের ভূমি অধিগ্রহণে অর্থ আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক ২৩ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অভিযুক্তদের মধ্যে আছেন মাদারীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সাবেক ভূমি অধিগ্রহণ কর্মকর্তা প্রথম রঞ্জন ঘটকসহ আরও অনেক। দুপুরে মাদারীপুর সমন্বিত দুদক কার্যালয়ের উপপরিচালক আতিক রহমান বাদী হয়ে মামলাটি করেন। মামলার নথি থেকে জানা গেছে, মাদারীপুরে পদ্মা বহুমুখী সেতু প্রকল্পসহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পের ভূমি অধিগ্রহণে সরকারি খাসজমি, অর্পিত সম্পত্তি ও অন্যের মালিকানাধীন সম্পত্তির ভুয়া রেকর্ড তৈরি করে জালিয়াতির মাধ্যমে ২৩টি চেকে সরকারের ৯,৯৭,৮৫,০৫৪ টাকা আত্মসাৎ করা হয়। এই অর্থ আত্মসাৎ চক্রের সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়ায় মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সাবেক ভূমি অধিগ্রহণ কর্মকর্তা প্রমোদ রঞ্জন ঘটক, সাবেক সার্ভেয়ার রাসেল আহমেদ ও সাবেক সার্ভেয়ার নাসির উদ্দিনসহ স্থানীয় সুবিধাভোগী ২৩ জনের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। সাবেক এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা ক্ষমতার অপব্যবহার করে সরকারের ৯,৯৭,৮৫,০৫৪ টাকা আত্মসাৎ করেছে বলে মামলায় উল্লেখ করা হয়েছে। এই বলে দুদক ২৩ জনের বিরুদ্ধে দুর্নীতি ও আত্মসাতের মামলা করেছে।